চার দিন হয়ে গেছে, এখনও বিমান দুর্ঘটনায় নিহত প্রিয়জনের দেহ হাতে পায়নি বেশিরভাগ পরিবার। প্রিয়জন হারানোর বেদনার সঙ্গে সঙ্গে দেহ না পাওয়ার যন্ত্রণাও তীব্র হয়ে উঠেছে। এখনো পর্যন্ত খুব কম দেহই উদ্ধার করা সম্ভব হয়েছে। যে দেহগুলি উদ্ধার হয়েছে তাও এত বিশ্রীভাবে পুড়ে গেছে যে চিহ্নিত করা সম্ভব হচ্ছে না। এখন একমাত্র ভরসা ডিএনএ পরীক্ষা। ডিএনএ পরীক্ষা হচ্ছে আহমেদাবাদের এক ল্যাবরেটরিতে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে এখনো পর্যন্ত নিরানব্বই জনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে। তাদের মধ্যে চৌষট্টি জনের দেহ তাদের পরিবারকে হস্তান্তর করা হয়েছে হাসপাতালের পক্ষ থেকে।
बयानवे शव की डीएनए मैचिंग हो चुकी है, बानवे डिस्पैच जो हुए हमारे यहाँ से शव ले जाने वाले की संख्या सैंतालीस है। बाकी जो पेंडिंग है उसमें से तेरह लोग अभी डी डी फोर में वेटिंग में चल रहे हैं। दूसरे दो घंटे में आठ लोग और आ रहे हैं। दूसरे दूसरे शव की या दूसरे रिश्तेदार की डीएनए कंफर्मेशन के लिए वेट कर रहे हैं। वैसे हमारे पास यहाँ पर बारह लोग हैं और फैमिली के साथ डिस्कशन करने के करके आने वाले ग्यारह लोग हैं।
দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। রবিবার ডিএনএ পরীক্ষার মাধ্যমে তার দেহ শনাক্ত করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সোমবার রাজকোটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। পুষ্পস্তবক অর্পণ করে তাকে শ্রদ্ধা জানান গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। সোমবার ধ্বংসস্তূপ থেকে ককপিট ভয়েস রেকর্ডার বা সিভিআর উদ্ধার করা হয়েছে। এর আগে ফ্লাইট ডেটা রেকর্ডারও উদ্ধার হয়েছিল। অর্থাৎ দুটি ব্ল্যাক বক্সই উদ্ধার করা সম্ভব হলো। মনে করা হচ্ছে দুটি ব্ল্যাক বক্স উদ্ধারের ফলে দুর্ঘটনার কারণ জানা যাবে। সোমবার ঘটনাস্থলে আসেন এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ব্যুরো বা এআইবির তদন্তকারীরা। আমেরিকার ন্যাশনাল ট্রান্সপোর্টেশন এজেন্সির সঙ্গে এআইবিও তদন্ত করেছে। পৃথক একটি তদন্ত কমিটির কথাও ঘোষণা করেছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। সোমবার এয়ার ইন্ডিয়ার আরও একটি ড্রিমলাইনার আকাশে অসুবিধার সম্মুখীন হয়। দিল্লিগামী এই বিমানটির যাত্রা বাতিল করে আবার হংকংয়ে ফিরে যায়। তাহলে কি গোড়ায় গলদ ড্রিমলাইনার বিমানেই? প্রশ্ন উঠছে। News time.